আওয়াজ ভাইস নাসা নভোচারী sunita williams এবং বুচ উইলমোর পৃথিবীতে ফিরে আসছেন। তারা ইতিমধ্যে এর জন্য চলে গেছে। পুরো বিশ্বের চোখ এই বিকাশের দিকে রয়েছে। এই নভোচারী 9 মাসেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকা পড়েছিলেন। এখন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের দেশে ফিরে আসার বিষয়ে একটি চিঠি লিখেছেন। তিনি চিঠিতে সুনিতা উইলিয়ামসের প্রতি শুভেচ্ছা প্রকাশ করেছিলেন। এর পাশাপাশি তিনি বলেছিলেন যে ভারতের মেয়েকে হোস্ট করে আনন্দিত হবে। প্রধানমন্ত্রী মোদী তাকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী মোদী তার চিঠিতে লিখেছিলেন যে আমি ভারতের লোকদের পক্ষে আপনাকে শুভেচ্ছা জানাই। আজ আমি একটি ইভেন্টে বিখ্যাত নভোচারী মাইক ম্যাসিমিনোর সাথে দেখা করেছি। আমাদের কথোপকথনের সময় আপনার নামটি এসেছিল এবং আমরা আপনার এবং আপনার কাজের জন্য আমরা কতটা গর্বিত তা নিয়ে আলোচনা করেছি। এই কথোপকথনের পরে আমি নিজেকে আপনার কাছে লেখা থেকে বিরত রাখতে পারিনি। ভারতীয়রা সর্বদা আপনার কৃতিত্বের জন্য গর্বিত ছিল। সাম্প্রতিক অগ্রগতি আপনাকে আবারও উৎসাহিত করেছে। আপনার সুস্বাস্থ্যের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী মোদী আরও লিখেছেন যে আপনি হাজার হাজার মাইল দূরে থাকলেও আমি আমাদের হৃদয়ের কাছাকাছি রয়েছেন। ভারতের লোকেরা আপনার মিশনে আপনার সুস্বাস্থ্য এবং সাফল্যের জন্য প্রার্থনা করে। বনি পাণ্ড্য অবশ্যই আপনার প্রত্যাবর্তনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে এবং আমি নিশ্চিত যে দীপক ভাইয়ের আশীর্বাদগুলিও আপনার সাথে রয়েছে। আমার মনে আছে 2016 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে আমার সফরের সময় আপনার সাথে দেখা করার সময় ভারত আপনাকে হোস্ট করার জন্য প্রস্তুত। ভারতের পক্ষে তার অন্যতম গৌরবময় কন্যাকে হোস্ট করা আনন্দের বিষয় হবে।